বোনদের সম্মান রক্ষার জন্য তিনি অতন্দ্র প্রহরী। তাই আপনাদের করজোড়ে অনুরোধ করব, বিভ্রান্তি প্রচার করবেন না। গণতান্ত্রিক একটা রাজনৈতিক দলের লক্ষ্য যে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর করুন, দখল করেন, ভোটে দাঁড়ান, ভোট হোক, মানুষ ভোট দেবে না, আমরা চলে যাবো, কিন্তু আপনারা ষড়যন্ত্র করে চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় কলুষিত করবেন না। এবার আর একটা কথা, কিছু কিছু এই এলাকার ছেলে মেয়ে কুৎসিত ভাষা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আক্রমণ করছেন, তাদেরও আমি বলবো বন্ধু সংযত হন, সংযত হন, কুৎসিত ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করবেন না। আপনারা পথসভা করুন, আলোচনা করুন মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যায়। এখানে যদি কোনো অন্যায় থাকে, তার প্রশাসনের যদি কোনো গাফিলতা থাকে, সেটা আলোচনা করুন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে কুৎসিত আক্রমণ করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা যদি এর প্রতিবাদ করে, তখন তো বলবেন তৃণমূল কংগ্রেস স্বৈরাচারী, অত্যাচারী, আক্রমণকারী। দেশি ভাষায় একটা কথা কয়, মুখ নমায় ভালো, চর খায় গাল। তাই এরকম যদি ঘটনা কিছু ঘটে, তার জন্য তাই আপনারা নিজে থাকবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা এর জন্য তাই থাকবে না। পরিশেষে আমি একটাই কথা আপনাদের কাছে, শীতলকুচির সমস্ত আমাদের নেতৃত্ব আছে, সামনে দলের সমস্ত সেনাপতিরা আছেন, একটাই লক্ষ্য, এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আর এই রুখে দাঁড়া আমরা গণতান্ত্রিকভাবে মানুষের কাছে যাব, কাছে গিয়ে এই কথাটা বোঝাবো। আমাদের লড়াই একটাই লড়াই, আমরা ধর্ষকদের ফাঁসি চাই। আমি অনুরোধ করব রামবামদের নেতাদের, তদন্তের দায়িত্ব সিবিআই কে দিয়েছি। সিবিআই কার সংস্থা? সিবিআই কেন্দ্রীয় সংস্থা। তা আপনার দাবি তুলুন কেবি সিবিআই পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের চিহ্নিত করুন। দোষীদের চিহ্নিত করার দায়িত্ব তাদের এজেন্সির হাতে, তারা চিহ্নিত করুক, কোর্টের কাছে তদন্ত রিপোর্ট সাবমিট করুক এবং আমাদের শীতলকুচির মানুষ, কুচবিহারের মানুষ, বাংলার মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই কথা, দুষ্কৃতীদের ফাঁসি চাই। আর আমরা এই ধর্ণা মঞ্চ থেকে বিচারপতিদের অনুরোধ করব, এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আরজিকরের ঘটনা থেকে যে কয়জন জড়িত আছে প্রত্যেকের ফাঁসি হোক। এই সিদ্ধান্ত বিচার ব্যবস্থা থেকে পশ্চিমবঙ্গ থেকে শিক্ষার সমগ্র ভারতবর্ষে আর যেন কোনো মানুষ, আর যেন কোনো নরপিশাচ এরকম জঘন্য কাজ করতে সাহস না পায়, এই আওয়াজ আপনারা তুলুন। আমরা তো রাস্তায় নামছি, আপনারা তুলুন। আর যদি দেখবেন সিবিআই তদন্ত রিপোর্ট করতে করতে দু মাস, তিন মাস, ছ মাস নিয়ে যায়, তাহলে আমরাই কোনো আবার রাস্তায় নামে আওয়াজ করব। আরজিকরের ঘটনার তথ্য প্রমাণ লোপাট করার জন্য দায়ী থাকবে রামের দল, দায়ী থাকবে বামের দল। এ কথাটাও আমাদের মানুষের কাছে বোঝাতে হবে, যাতে তাদের ষড়যন্ত্র আমাদের বাংলার মানুষকে ভুল বুঝাতে না পারে। এর জন্যই আমাদের দলের কর্মী নেতৃত্বে সতর্ক থাকতে হবে। এই সতর্ক থাকার জন্য আপনাদের অনুরোধ করছি। আর একটাই আমাদের দাবি, ধর্ষণকারীদের, অত্যাচারীদের ফাঁসি চাই। এই ফাঁসির দাবিতে সারা বাংলা উতাল পাতাল করতে হবে। এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাইকে নমস্কার।
এবারে।